আরে প্রসেনজিৎ দা,
কি বলছিস?
সাগর দত্ত থেকে যদি আমি কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা নিই শ্রী অমরনাথ যাত্রা 2024-এর জন্য, তাহলে তার প্রসিডিওরটা কী আছে?
দেখ, প্রথমে তোকে সাগর দত্তর হসপিটালে যেখানে হচ্ছে ওপিডি টিকিট কাউন্টার আছে সেখানে যেতে হবে, সেটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে। আর ওখান থেকে যখন তুই টিকিট করবি তখন অতি অবশ্যই বলে দিবি শ্রী অমরনাথ যাত্রা 2024-এর জন্যে তুই কিন্তু কম্পালসারি হেলথ সার্টিফিকেটের জন্য এসেছিস, সেই কারণেই টিকিটটা করেছি। তাহলে ওরা কিন্তু সেই টিকিটটা সেই হিসাবে বানাবে। তারপর তোকে করতে হবে কি, তার ঠিক উল্টো দিকের বিল্ডিংয়ে ফার্স্ট ফ্লোরে যেখানে সুপারের ঘর সেখানে যেতে হবে। সেখানে গিয়ে দেখবি দুজন সিকিউরিটি দাঁড়িয়ে আছে, তাদেরকে গিয়ে একই কথা বলবি, 2024 অমরনাথ যাত্রার জন্য আমি এসেছি কম্পালসারি হেলথ সার্টিফিকেটের জন্য। তখন কি করবে, তখন ওরা একটা রেজিস্ট্রেশন বার করবে, ওই রেজিস্টারের মধ্যে তোর নাম্বারটা লিখে নেবে, প্লাস একটা হচ্ছে রাবারের স্ট্যাম্প তোর হচ্ছে ওই টিকিটের মধ্যে ছেপে দেবে, এবং সেখানে লেখা থাকবে কি কি টেস্ট তোকে করে নিয়ে আসতে হবে।
আচ্ছা, শুধু কি টেস্ট করলেই হবে? ওখানকার কোনো ওপিডি ডাক্তারের সাথে ফিজিক্যালি কনসাল্ট করতে হবে না?
অবশ্যই তোকে ওখানকার ওপিডি যেসব ডাক্তারগুলো আছে তাদের সঙ্গে তো কনসাল্ট করতেই হবে।
আচ্ছা, তাহলে কোন কোন ডিপার্টমেন্টের সাথে কনসাল্ট করতে হবে আর প্রসিডিওরটা কি তার?
মোটামুটি 5টা ডিপার্টমেন্টের ডাক্তারদের সঙ্গে তোকে কিন্তু কনসাল্ট করতে হবে। তার মধ্যে আছে মেডিসিন, অর্থোপেডিক, ENT, chest ও ওটি ডিপার্টমেন্টে।
আচ্ছা, তুমি তো বললে টেস্টের কথা, কী কী টেস্ট করতে হবে সেটা তো বললে না।
দেখ, সাধারণত 4-5টা টেস্ট কমন থাকে, তার মধ্যে হচ্ছে রক্তের টেস্ট। রক্তের টেস্টের মধ্যে 3-4 রকম ধরন আছে। তাছাড়া ইউরিন আছে, আবার হচ্ছে তোর চেস্টের তোর পিএ ভিউ আর ECG হয়, এগুলো সব কমন। এছাড়া অনেক অনেক হসপিটালে কেউ হচ্ছে পিএফটি করায়, কেউ হচ্ছে ইকো করায়, এরকম থাকে। বিভিন্ন হসপিটালে বিভিন্ন রকম থাকে। সাগর দত্তের কী কী করতে হবে সেই জিনিসটা আমি তোকে এই আমার নিচের ডেসক্রিপশনে লিখে দিলাম।
আচ্ছা, টেস্টগুলো কি বাইরে থেকে করতে হবে নাকি হসপিটাল থেকেই করতে হবে?
দেখ, টেস্টগুলো তুই হসপিটালেও করতে পারিস, হসপিটালে করলে তোর খরচা লাগবে না, আর যদি বাইরে থেকে করিস তোর খরচা লাগবে। আর আমার মনে হয় বাইরে থেকে করানোই ভালো, কারণ হসপিটালে করলে কি বলতো, বারবার করে তোকে ডেট দেবে আর সেই দিনে যেতে হবে তোকে টেস্ট করানোর জন্য। তুই টেস্টগুলো বাইরে থেকে করতে পারবি, হসপিটাল থেকেই যে টেস্ট করতে হবে এই কোনো বাধ্যবাধকতামূলক নেই।
আচ্ছা, টেস্টগুলো আমি সব বাইরে থেকে করে নিয়ে এসেছি, এবারে কী করতে হবে বলো?
দেখ, তোকে আমি বলেছিলাম তুই প্রথমে সাগর দত্তে গেছিস, সেখান থেকে যেখানে টিকিট কাউন্টার সেখানে টিকিট করেছিস, টিকিট করার পর চলে গেছিলিস তুই কোথায়, চলে গেছিলিস সুপারের ঘরে। সেখানে গিয়ে একটা স্ট্যাম্প মেরেছে সিকিউরিটিরা, তার মধ্যে লেখা ছিল কী কী টেস্ট আছে, হ্যাঁ, এবং তার মধ্যে লিখে দিয়েছিল যে কোন কোন ডিপার্টমেন্টে গিয়ে তোকে হচ্ছে ডাক্তারদের সঙ্গে কনসাল্ট করতে হবে। তুই টেস্টগুলো করেছিস, ঠিক আছে। তুই শোন, তুই কী করবি, প্রথমে চলে যাবি অর্থোপেডিকের কাছে, আর অর্থোপেডিক ডাক্তার বসে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে 2 নম্বর রুমে। সেখানে লাইন দিবি, লাইন দিয়ে ওই যে 2 টাকা দামের টিকিটটা আছে ওই টিকিট, নতুন কোনো টিকিট করতে হবে না, লাইন দিয়ে ওখানে যাবি, গিয়ে বলবি আমি অমরনাথ যাত্রার জন্য এসেছি আর আমি অমরনাথের কম্পালসারি হেলথ সার্টিফিকেট নিতে এসেছি, কী করতে হবে। তখন দেখবি ডাক্তার তোকে 2-3টে ব্যায়াম করতে বলবে ওনারই সামনে, তুই 2-3টে ব্যায়াম করে দিবি, উনি এই কাগজটার মধ্যে লিখে দেবে হ্যাঁ ইনি হচ্ছে অমরনাথ যাত্রার জন্যে মানে ক্যাপেবল, হ্যাঁ আমি সাইন করে দিলাম।
আচ্ছা, অর্থোপেডিকের পর কোথায় যেতে হবে?
অর্থোপেডিক সাইন করে দেওয়ার পর তোকে এবারে যেতে হবে ENT ডিপার্টমেন্টে।
সেটা কোথায়?
ENT department হচ্ছে ফার্স্ট ফ্লোরে, রুম নাম্বার 50। আর ডাক্তার কিন্তু এখানে বসে মঙ্গলবার এবং শুক্রবার।
আচ্ছা, ENT ডাক্তারের কাছে কি কোনো টেস্ট করে নিয়ে যেতে হবে?
আরে না না, ENT ডাক্তারের কাছে কোনো টেস্টের রিপোর্ট নিয়ে যেতে হবে না। ENT doctor নিজেই তোকে টেস্ট করবে, বিভিন্ন রকম মেশিন দিয়ে তোর কানের মধ্যে ঢুকিয়ে তোর নাক দেখে ভালো করে ওরা নিজেরাই টেস্ট করবে। টেস্ট করে উনি ওই যে প্রেসক্রিপশনটার মধ্যে উনি নিজে লিখে দেবে তুই হচ্ছিস অমরনাথ যাওয়ার জন্য ক্যাপেবল।
তারপর কি করতে হবে?
দেখ, এখনো পর্যন্ত তোর কিন্তু কোনো টেস্ট রিপোর্ট অর্থোপেডিক বা ENT doctor কিন্তু দেখেনি। এবারে বাকি যে আরও 3টে ডিপার্টমেন্ট আছে সেখানে কিন্তু তোর টেস্ট রিপোর্ট নেওয়া দরকার। তাই যে টেস্টগুলো তুই করে নিয়েছিস সেই টেস্ট রিপোর্ট সমেত তোকে প্রথমে যেতে হবে মেডিসিন ডাক্তারের কাছে।
মেডিসিন ডাক্তার, মেডিসিন ডিপার্টমেন্টটা কোথায়?
মেডিসিন ডিপার্টমেন্ট বসে হচ্ছে সেকেন্ড ফ্লোরের 8 নম্বর রুম। আর এটা কিন্তু সোম থেকে শনি প্রত্যেক দিনই খোলা থাকে। এখানে তোকে কি করবে, তোর যে রক্তর যে পরীক্ষাগুলো আছে, ইউরিন পরীক্ষাগুলো আছে, তোর যে চেস্টের পরীক্ষাগুলো আছে, ঠিক আছে, এইগুলো সব উনি কিন্তু ভালো করে দেখবে। আর এই সব রিপোর্টগুলো দেখার পর ওনার যদি মনে হয় তুই অমরনাথ যাওয়ার জন্য ক্যাপেবল, তবে কিন্তু ওই প্রেসক্রিপশনটার মধ্যে তোকে লিখে দেবে তুমি অমরনাথ যাওয়ার জন্য ক্যাপেবল।
বেশ ইন্টারেস্টিং তো, একেবারে অমরনাথে পৌঁছানোর মতন, নিচ থেকে একদম ধাপে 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 উঠতে হচ্ছে আমাকে।
হ্যাঁ, মাথায় তো অমরনাথ ঢুকে গেছে, তাই জন্য সবেতেই অমরনাথ।
আচ্ছা, আর কি কি ডিপার্টমেন্টে যেতে হবে?
এরপর তোকে যেতে হবে OT ডিপার্টমেন্টের কাছে। ওখানে ওটির ডাক্তাররা আসবে, আর ওই যে তোর ইসিজিটা চেক করেছে সেই ইসিজিটা ওরা দেখতে চাইবে, বুঝলি তো? এটা কিন্তু ফার্স্ট ফ্লোরে আছে।
তাহলে এবার বাকি থাকলো চেস্টের ডিপার্টমেন্ট, ওখানে কি নিয়ে যেতে হবে?
চেস্টের ডিপার্টমেন্টে যখন যাবি তো চেস্টের ডিপার্টমেন্টে তোকে নিয়ে যেতে হবে হচ্ছে ওই যে তুই এক্স রে করেছিস পিএ ভিউ ওইটা, আর যদি তোকে পিএফটি দেয় তাহলে পিএফটি দেওয়ার সেই গ্রাফটা নিয়ে যেতে হবে, বুঝতে পারলি?
আরে অত বড় হসপিটালে চেস্টের ডিপার্টমেন্ট আমি কি করে খুঁজবো? কোথায় লোকেশনটা বলো।
এক্সাক্ট রুম নাম্বারটা আমি তোকে বলতে পারছি না, তবুও তোকে যেটা বলছি সেটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে ওই মেডিসিন ডাক্তারের যে ডিপার্টমেন্টে গেছিস সেই মেডিসিন ডিপার্টমেন্টের ঠিক উল্টো দিকেই আছে চেস্টের ডিপার্টমেন্টে, গেলেই বুঝতে পারবি।
আচ্ছা, চেস্টের ডিপার্টমেন্টে ওকে করে দেওয়ার পর আমাকে কি করতে হবে?
দেখ, একটা একটা করে 5টা ডিপার্টমেন্টে তোর ওকে হয়ে গেছে। এবারে তোকে কি করতে হবে বলতো, তুই যে টেস্টগুলো করেছিস সেই টেস্টের সমস্ত অরিজিনাল কপি এবং হচ্ছে যে প্রেসক্রিপশানটার ওপর সমস্ত ডাক্তার ওকে করেছে সেটা, সেইগুলোকে নিয়ে আর অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে যে ফর্মটা তোকে দেবে, মানে কম্পালসারি হেলথ সার্টিফিকেট ফর্মটা, সেই ফর্মটার মধ্যে ছবি লাগে যথার্থ জায়গায় তোকে সঠিক হচ্ছে ফিল আপ করতে হবে, বুঝলি তো? তাহলে তোর কী কী ডকুমেন্ট রইলো, একটা হচ্ছে শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে কম্পালসারি হেলথ সার্টিফিকেটের যে ফর্মটা সেটা সম্পূর্ণ ফিল আপ করবি, এটা একটা ডকুমেন্ট। আর একটা ডকুমেন্ট ওই যে প্রেসক্রিপশনটা দিয়েছে যার মধ্যে সমস্ত ওকে করে দিয়েছে সেটা হচ্ছে ওই ফর্মটার পেছনে লাগাবি। আর তুই যে যতগুলো টেস্ট করেছিস সেই টেস্টগুলোর অরিজিনাল কপি ওর পেছনে লাগাবি।
আরে কি বলছো লাগাবো, সাটাবো বলো।
হ্যাঁ রে ভাই, তুই সাঁটাবি। ওই সব কাগজগুলো একটার পর একটার পেছনে সাঁটিয়ে তোকে নিয়ে যেতে হবে সুপারের ঘরে ফার্স্ট ফ্লোরে। ওখানে গিয়ে যে দুজন সিকিউরিটি ছিল তাদের হাতে দিবি। ওরা কি করবে, তোর হচ্ছে কম্পালসারি হেলথ সার্টিফিকেটের যে ফর্মটা ঠিকঠাক ফিল আপ করেছিস কিনা সেটা দেখে নেবে, প্রেসক্রিপশনটা দেখে নেবে, প্লাস হচ্ছে তোর সমস্ত টেস্ট সার্টিফিকেটগুলো দেখে নেবে। দেখে নেওয়ার পর ওরা হচ্ছে ওদের রেজিস্ট্রির মধ্যে এন্ট্রি করবে। এন্ট্রি করার পর কিছুক্ষণ পর ওরা কি করবে, ওই পুরো বাঞ্চটা নিয়ে চলে যাবে হচ্ছে সুপারের ঘরে। সুপার তার সময় মতন ওখানে সাইন করে ওর নিচে রেজিস্ট্রেশন নাম্বার লাগিয়ে তোর ছবির ওপর তার নিচে স্বাক্ষরের ওপর একটা স্ট্যাম্প মেরে তোকে ওটাকে দেবে। ব্যাস, তুই পেয়ে গেলি কম্পালসারি হেলথ সার্টিফিকেট।
বাহ, এত সোজা।
অত সোজা নয়, যখন রোদ্দুরে দাঁড়াবে না তখন বুঝতে পারবে কত ধানে কত চাল।
আচ্ছা অনেক তো বললে, এবার বলো তো সাগর দত্ত হসপিটালটা কোথায় এবং আমাদের দর্শক বন্ধুরা কি করে আসবে?
সাগর দত্ত হসপিটাল হচ্ছে সোদপুর আর ডানলপের মাঝামাঝি, বিটি রোডের ওপর, বুঝতে পারলি? আর সাগর দত্ত হসপিটালে আসতে গেলে করতে হবে কি, যদি বিটি রোড থেকে কেউ আসে তাহলে ডানলপে এসে ওখান থেকে একটা অটো করবি, অটো করে কাউকে বলবি সাগর দত্ত হসপিটাল, নামিয়ে দেবে। আর সোদপুর স্টেশন থেকে অটো করে কাউকে বলবি সাগর দত্ত হসপিটাল, নামিয়ে দেবে। আসা কিন্তু খুব সোজা, বুঝলি, কোনো অসুবিধা হবে না।
তাহলে প্রসেনজিৎ দা আজকে উঠি, দেখি সাগর দত্ত কবে যাই।